হ্যালো ফ্রেন্ড, সবাইকে জানাই বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো আর আমাদের যেহেতু পুজো করতে ছিল না, তো সেই কারণে আর কি শুধু গাড়ি তিনটেকেই পুজো করা হয়েছে। আর দেখো বাড়িতে যে ব্রাহ্মণ আসছিল সে ব্রাহ্মণের নাচটা দেখো, কার কার ভালো লেগেছে নাচটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যেহেতু তোমাদের দাদাভাই নেই, তো তার জন্যই আর কি গাড়িগুলো সব সোনা আর কি ধুয়েছে, যেমনটা পেরেছে তেমনটাই। তো প্রচুর কষ্ট হয়ে গেছিলো বেচারি, দেখে বোঝা যাচ্ছিলো। তো যাই হোক, সেটা আর কি তোমাদের সাথে দেখালাম না, শেয়ার করলাম না। তো ব্রাহ্মণের সাথে আমার প্রচণ্ড তর্ক হচ্ছিলো যে তুমি কেমন পুজো করছো, ঠিক করে পুজো করছো না, একটু ফুল জল দাও, একটু গঙ্গা জল দাও। তো বলছে হ্যাঁ দিয়েছি। তো তাহলে তুমি আগেই কেন আরতি করছো? তো বললাম ঠিক আছে একটু নাচো, তোমাদের দাদা ভাইকে তো পাঠাবো যে তুমি এসছো আমার বাড়িতে প্রথমবার পুজো করতে। কি বলো তো, মানে আজকে তো প্রচণ্ড পুজোর চাপ, ঠিক আছে। তো মানে আমাদের যে ব্রাহ্মণ আসে আর কি পুজো করতে, সেই ব্রাহ্মণ আসতে প্রচুর লেট করছিল। তো সেই কারণে আর কি এনাকে পেয়ে গেছিলাম। তো এনাকে একটা দাদা আর কি নিয়ে এসেছিলো, তো বললো পুজো করবে, আনলাম হ্যাঁ কেন করবো না। তো ওই দাদাটা আর কি নিয়ে এসেছিলো মানে এই ব্রাহ্মণটাকে। তো দেখো ব্রাহ্মণটা নাচ করছে কত সুন্দর করে। যখন বলেছে যে দেখছে যে ভিডিও করেছি, তখন আরও বেশি আর কি নাচ করছিল। আনলাম হ্যাঁ নাচো, তোমার দাদা ভাইকে পাঠাবো, তাহলে সে খুব খুশি হবে আর কি। তো কার কার ভালো লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে।